আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। এখন থাকছে আজকে সংবাদপত্রের প্রধান প্রধান শিরোনাম। প্রথমেই প্রথম আলোর সংবাদ শিরোনাম, সুদ বাজার ভিত্তিক ডলার 117 টাকা, বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্ত। আইএমএফের শর্ত মেপে অনেকটা তড়িঘড়ি করে আর্থিক খাতের এসব সিদ্ধান্ত জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। অর্থনীতিতে মধ্যপ্রাচ্যের সংঘাতের প্রভাব আসতে পারে। সংসদে মাননীয় প্রধানমন্ত্রীর প্রশ্ন, সংসদের প্রশ্নের উত্তরে বলেছেন প্রধানমন্ত্রী। উপজেলায় ভোটের হার কম। উপজেলা পরিষদ নির্বাচন 2024, আওয়ামী লীগের নেতা 101, বিএনপির বহিষ্কৃত নেতা 8 জন, অন্যান্য 13 জন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগ নেতা 8 জন। এই হলো সর্বোচ্চ 139। ইউরোপের 12 দেশে শিক্ষার্থীদের বিক্ষোভ, 300 গ্রেপ্তার। ফিলিস্তিনে ইসরায়েলি নৃশংসতা বর্বরতার বিরুদ্ধে তারা গ্রেপ্তার হয়েছেন। ব্যাংক খাত টেনে তোলার পরামর্শ আইএমএফ এর সংবাদ সম্মেলন। সব আপত্তি উপেক্ষা করে সেই জমিতে বিপণী বিতান। আচ্ছা, কিছু স্থানে সংঘাত, প্রকাশ্য ব্যালটে সিল, জাল ভোট, এগুলাই এখন স্বাভাবিক ব্যাপার। মানবজমিনের সংবাদ শিরোনাম, সর্বনিম্ন ভোটের রেকর্ড। এছাড়া প্রথম ধাপে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হলেন যারা। করোনা টিকা প্রত্যাহারের ঘোষণা অ্যাস্ট্রাজেনেকার। বায়ার্নের বিপক্ষে নাটকীয় জয় ফাইনালে রিয়াল, জনগণ ভোট প্রত্যাখ্যান করেছে। বিক্ষিপ্ত সংঘাত সংঘর্ষে 139 উপজেলায় ভোট, সরেজমিন পাকুন্দিয়া, বাইরে মহড়া, ভিতরে ফাঁকা। প্রথম ধাপের উপজেলা নির্বাচন একতরফা ভোটারবিহীন নির্বাচন। হজে গিয়ে দেশ ও জাতির সমৃদ্ধির জন্য দোয়া করেন মাননীয় প্রধানমন্ত্রী। মধ্যপ্রাচ্যের সংঘাতের প্রভাব বাংলাদেশেও পড়বে, জাতীয় সংসদে মাননীয় প্রধানমন্ত্রী সতর্ক। ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসার দিন তেঁতুলিয়া সীমান্তে দুই বাংলাদেশিকে গুলি করে হত্যা করেছে বিএসএফ। ভারতের পররাষ্ট্র সচিব বিনয় ঢাকায় এখন। টাকার অবমূল্যায়ন ঘটল 6.36% ডলারের দামে উচ্চ লাভ। 46,500 হজযাত্রীর এখনও ভিসাই হয়নি, তারা কিভাবে হজ পালন করবেন একমাত্র আল্লাহ পাকই জানেন। বর্ষণের সজীব প্রাণ প্রকৃতি, তাপমাত্রা স্বাভাবিকের নিচে, সারা দেশে শিলাবৃষ্টি, বজ্রপাত, কালবৈশাখী ঝড়ের ফের সতর্কবার্তা। দেশজুড়ে বর্ষণ অব্যাহত, সর্বোচ্চ বৃষ্টিপাত খরা সদ্য রাজশাহীতে 51 মিলিমিটার। সীমান্তে নির্বিচারে হত্যাকাণ্ড চালাচ্ছে বিএসএফ বিএনপি। প্রথম ধাপে নির্বাচন সন্তোষজনক, জনাব ওবায়দুল কাদের। ওবায়দুল কাদেরের কাছে হয়তো মনে হয়েছে যে প্রথম ধাপে নির্বাচন সন্তোষজনক। আইএমএফের তৃতীয় কিস্তিতে 115 কোটি ডলার পাচ্ছে বাংলাদেশ।
রাফা নিয়ে উত্তেজনা, ইসরায়েলে অস্ত্র চালান আটকে দিল যুক্তরাষ্ট্র। ইসলাম বিরোধী শিক্ষা কারিকুলাম মেনে নেওয়া হবে না। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, ডলারের দাম এক লাফে সর্বোচ্চ 7 টাকা বাড়ল। কিছু সংঘর্ষ বাদে শান্তিপূর্ণ ভোট, বৃষ্টি ও ধান কাটার মৌসুম হওয়ায় ভোটার উপস্থিতি কম। সিইসির মূল্যায়ন, সে হয়তো বৃষ্টি দেখতেছে এবং ধান কাটার জন্য মানুষজন ভোট দিতে আসে নাই, তার বক্তব্য এরকমই আর কি। বাংলাদেশকে তৃতীয় কিস্তির ঋণের অর্থ দিয়ে সম্মত আইএমএফ। সম্পর্ক আরও জোরদারের উদ্যোগ বড় শক্তিগুলোর। করোনা টিকা বিশ্ব বাজার থেকে তুলে নিচ্ছেন অ্যাস্ট্রাজেনেকা। সমকালের সংবাদ শিরোনাম, উপজেলা নির্বাচনে কম ভোটের রেকর্ড। সুদহার বাজারের উপর ডলার এক লাফে 117 টাকা। জালিয়াতিতে নির্বাচন কর্মকাণ্ড গ্রেপ্তার 3, অব্যাহতি 5। নেতানিয়াহুর বিরুদ্ধে সম্ভাব্য পরোয়ানায় বিপাকে বাইডেন। বাইডেন সাহেব, আপনি এখনও এত নেতানিয়াহু ইসরায়েলি ইসরায়েলি করে আপনি এই পৃথিবীটা ধ্বংস করেন না। প্রথম ধাপে ভোটার কম, ষষ্ঠ উপজেলা নির্বাচন পরিষদ। ডলারের সর্বোচ্চ দাম 118 টাকা। মধ্যপ্রাচ্যে সংঘাতপূর্ণ পরিস্থিতি প্রসঙ্গে মাননীয় প্রধানমন্ত্রীর প্রভাব পড়তে পারে দেশের অর্থনীতিতেও। উপজেলা পরিষদ নির্বাচনে জয়ী যারা, উদ্যোগে করোনা টিকা গ্রহীতারা, আইএমএফের তৃতীয় কিস্তির ঋণও পাচ্ছে বাংলাদেশ। উপজেলা নির্বাচন প্রত্যাখ্যান করেছে জনগণ, বিএনপির বিবৃতি। বাজারভিত্তিক ঋণের সুদহার ঘোষণা। ইত্তেফাকের সংবাদ শিরোনাম, কিছু ব্যালটে ব্যালট ছিনতাই, ভোটকেন্দ্র দখলের চেষ্টা, হামলা, সংঘর্ষ। ধান কাটার মৌসুম ও বৃষ্টি হওয়ায় ভোটাররা কম এসেছেন। সিইসি বুঝতে পারছেন যে আসলে ধান মান কাটতেছে তো, যার কারণে ভোটাররা আসে নাই। ডলারের দাম 117 টাকা নির্ধারণ। তৃতীয় কিস্তিতে 115 কোটি ডলার ঋণ পাচ্ছে বাংলাদেশ। তেঁতুলিয়ায় বিএসএফের গুলিতে 2 বাংলাদেশি যুবক নিহত, বিজিবির প্রতিবাদ। হামলায় আতঙ্কে রাফা ছাড়ছে ফিলিস্তিনিরা। কোনো সহৃদয় কোনো রাষ্ট্র নেই এখানে। কয়েকটা রাষ্ট্র কিন্তু শক্তিশালী রাষ্ট্র আমাদের আছে, ইরান, তারপরে তুরস্ক, তারপরে সৌদি আরব। এরা তিনটে দেশ যদি চাপে ধরে তাহলে কিন্তু এত ফালাফালি করতে পারতো না ইসরায়েল কোনোদিনও। হয়তোবা তাদের করবেন, আশা করি করবেন তারা। ছোট মন্ত্রণালয়ে যেতে অনীহা কর্মকর্তাদের, বিচ্ছিন্ন সংঘর্ষ, ভোটার উপস্থিতি কম, মন্ত্রী এমপি 10 জনের জয়। জীবনযাত্রার ব্যয় বাড়বে, ডলারের দাম বাড়ায়।
নয়াদিগন্ত সংবাদ শিরোনাম, ভোটার খরার মধ্যেও অনিয়ম সংঘাত, ছাগলে ভোট দিতে আসছে, ছাগলের ছবি দিছে। মুসলিম ঐক্যই কমাতে পারে ফিলিস্তিনি দুর্দশা। মাননীয় প্রধানমন্ত্রী নিজেও এই উদ্যোগটা নিতে পারেন, সবাইকে একটা টেবিলে বসে আলোচনা করার। ট্রাম্পের উপস্থিতিতে আদালতকে ঘটনার বর্ণনা স্টিমের। ডলারের দাম বাড়ল 7 টাকা। মন্দ ঋণ ও ভর্তুকি কমিয়ে রাজস্ব আয় বাড়ানোর তাগিদ আইএমএফের। ভারতকে খুশি রাখাই আওয়ামী লীগ সরকারের পররাষ্ট্রনীতি, জনাব ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। তেঁতুলিয়ায় বিএসএফের গুলিতে 2 বাংলাদেশি যুবক নিহত, বিরোধীদের ভোট বর্জনের কর্মসূচি আবারও সফল বিএনপির মূল্যায়ন। 3 শিশুকে বেঁধে নির্যাতন, ট্রাক চাপার চেষ্টা। দেখেন, 3 শিশুকে আবার ট্রাক চাপার চেষ্টা। ইসরায়েল মানছে না যুদ্ধবিরতি প্রস্তাব, ফের শুরু আলোচনা। ইতিহাসের উষ্ণতম এপ্রিল দেখল বিশ্ব, আরও 5 দিন কমতে পারে তাপমাত্রা। উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি সন্তোষজনক, আমাদের মাননীয় মন্ত্রী ওবায়দুল কাদেরের এটা হচ্ছে মন্তব্য যে উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি সন্তোষজনক। আর এদিকে সিইসি বলল যে ধান কাটা মৌসুম বৃষ্টিপাতের কারণে তারা উপস্থিতি হতে পারে নাই। বাজার ভিত্তিক হলো ঋণের সুদ হার। বাংলাদেশ প্রতিদিন হামলা, গুলি, সংঘর্ষ, ভোট। শেষ হলো প্রথম ধাপের উপজেলা নির্বাচন, ভোটার উপস্থিতি কম, সংঘাত, ককটেল বিস্ফোরণ, প্রিজাইডিং অফিসার ও এজেন্ট আটক, জেল বর্জন, জাল ভোট, পুলিশ হেফাজতে মৃত্যু, ওসি, জেল সুপারসহ 12 জনের বিরুদ্ধে মামলা। জয় জয়কার আওয়ামী লীগ নেতাদের আছেন স্বজনরাও, সরি। বেশি চাপে ক্ষুদ্র মাঝারি উদ্যোগ, বিএসএফের গুলিতে 2 বাংলাদেশি নিহত, ডলার এক লাফে বাড়ল 7 টাকা। দৈনিক করতোয়া সংবাদ শিরোনাম, স্মার্ট সুদহার তুলে নিল বাংলাদেশ ব্যাংক। উপজেলার প্রথম ধাপের নির্বাচন সন্তোষজনক, ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের স্যার মনে হয় এগুলো ছবি তার সে দেখে নেই, যার কারণে হয়তো বলছে সন্তোষজনক। উপজেলা নির্বাচনের প্রথম ধাপ বিচ্ছিন্ন সংঘর্ষে ভোট, বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ, ভাঙচুর, আহত শতাধিক, গ্রেপ্তার, জরিমানা। বৃষ্টি ও ধান কাটার মৌসুম হয়, কেন্দ্রে ভোটার কম এসেছে। সিইসি হাবিবুল আওয়ালের তার পর্যবেক্ষণ, তার মনে হয়েছে যে এই কারণেই ভোট দিতে আসে নাই, কিন্তু কারণ অন্য, সেটা সে হয়তো বুঝতে পারতেছে না। দেশের অর্থনীতিতে মধ্যপ্রাচ্যের সংঘাতের প্রভাব আসতে পারে। ফিলিস্তিনের জন্য সরকার সোচ্চার আছে, মাননীয় সব সময় সোচ্চার আছে মাননীয় প্রধানমন্ত্রীর। এটা সন্তুষ্ট আইএমএফ এর উদ্যোগ নেই অর্থমন্ত্রী, আসছে ঋণের তৃতীয় কিস্তি। সিলমারা ব্যালট ফেসবুকে দিলেন আওয়ামী লীগ নেতা। নির্বাচনী ব্যবস্থা ধ্বংস বলেই ভোটার আকাল হাফিজ। তেঁতুলিয়ায় বিএসএফের গুলিতে দুই যুবক নিহত, বিজিবির কড়া প্রতিবাদ। কড়া প্রতিবাদ দিছে, আর সমস্যা নেই, কড়া প্রতিবাদ হয়েছে। সমুদ্র তেল গ্যাস অনুসন্ধানে দরপত্র কিনছে 7 কোম্পানি। ঢাকায় নেমেই গ্রেপ্তার কাচ্চি ভাই মালিক রিমান্ডে। ইন্টারন্যাশনাল স্কুলের সামনে গুলি, পুলিশ বলছে মিসফায়ার। হতেই পারে। কেন্দ্রীয় ব্যাংকের সংসদ সংবাদ সম্মেলন বয়কট করলেন সাংবাদিকরা। চন্নুকে পাল্টা জবাব সুমনের, তার এলাকার মানুষের জন্য দুঃখ হচ্ছে, আমাকে আসলে চন্নুর জন্যও দুঃখ হয়। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, ভোট কম অশান্তিও কম, এমপিদের আশীর্বাদেই জয়। ধান কাটার মৌসুমের কারণে ভোট কম পড়েছে, ঘটনা এর আগেও বলেছি বারবার। এবারের লু হাওয়ায় আশা আশঙ্কা দুটোই, লু হাওয়ায় আশা আশঙ্কা দুটোই, দেখা যাক কি আশা আকাঙ্ক্ষা আছে ওর মধ্যে। দিনই সময় বলে দিবে। একদিনে ডলারের দাম 7 টাকা বেড়ে 117 টাকা। হজ কার্যক্রম উদ্বোধন প্রথম ফ্লাইট আজ। যাক, আজকে প্রথম ফ্লাইট। আমার জন্য দোয়া করবেন। মুদি দোকানি থেকে শত কোটির আকাশে কাউন্সিলর আকাশ। সাগর থেকে তেল গ্যাস পেতে 7-8 বছর লাগবে। যুদ্ধবিরতি 4 শর্তে ইসরায়েলের আপত্তি। অ্যাস্ট্রাজেনেকার ক্ষতি খতিয়ে দেখা সরকার। তেঁতুলিয়া সীমান্তে বিএসএফের গুলিতে 2 বাংলাদেশি নিহত। আজকের মতো এখানেই শেষ করছি। কোনো ভুল ত্রুটি হলে আমি প্রথমে ক্ষমা চেয়েছি, আবারও ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।